অসমে সোয়াইন ফ্লুয়ের থাবা। হাইলাকান্দিতে সোয়াইন ফ্লুতে আক্রান্ত ১.৫ বছরের এক শিশুর মৃত্যু। হাইলাকান্দি জেলায় জারি করা হয়েছে হাই অ্যালার্ট। মৃত শিশুর শরীরে পাওয়া গিয়েছে H1N1 এবং H3N2 virus. এক সাংবাদিক সম্মেলনে একথাই জানিয়েছেন হাইলাকান্দি যুগ্ম স্বাস্থ্য পরিচালক ডক্টর অলকানন্দা নাথ।
এজন বাচ্চা মানে ছোৱালী এগৰাকী 1 year 3 months old, তেখেতৰ মানে জ্বৰ, পানী লগা আছিলে, কাহ আছিলে আৰু লগতে অলপ ৰেচপিৰেটৰী ডিষ্ট্ৰেছ আছিলে। তাৰ কাৰণে আমাৰ চিভিল হস্পিটেলৰ পিডিয়াট্ৰিচিয়ানক দেখাইছে তেখেতে, মা দেউতাই। তাৰপিছত মানে অলপ মানে অসুবিধা হোৱাৰ কাৰণে মেডিকেলত ৰেফাৰ হৈছে SMCH। তাৰপিছত মানে ICUত এডমিশ্যন আছিলে, কিন্তু মা দেউতাই মানে আৰু ৰাখিব বিচৰা নাই বাচ্ছাৰ কণ্ডিশ্যন চাই বোলে ঘৰত লৈ আহিলে। অন the ৱে বাচ্ছা ঢুকাইছে।
এদিকে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে এখনও চিকিৎসাধীন ৩টি শিশু। গত সপ্তাহে শিলচর মেডিক্যাল কলেজ হাসপাতালে সোয়াইন ফ্লুতে আক্রান্ত হয়ে ৫টি শিশু ভর্তি হয়। সোয়াইন ফ্লু নিয়ে কাছাড় জেলায় আতঙ্কের কিছুই নেই বলে জানালেন SMCH এর প্রিন্সিপাল ডক্টর ভাস্কর গুপ্ত।
আমরা গত 15 দিনে দেখতে পেয়েছি শিলচর মেডিকেলে এ পর্যন্ত প্রায় 5 জন রোগী চিকিৎসা করিয়েছেন। এ নিয়ে আমি শিলচর মেডিকেল কলেজের অধ্যক্ষ ডক্টর ভাস্কর গুপ্ত মহাশয়ের সঙ্গে রয়েছে, কি বলছেন তিনি? স্যার, গোটা বিষয়টা আমরা একটু জানতে চাই।
গত 15 দিনে শিলচর মেডিকেল কলেজে ইনফ্লুয়েঞ্জার মতো কমপ্লেন নিয়ে 5 জন রোগী ভর্তি হয়েছিলেন। ওনাদের মানে সোয়াইন ফ্লু টেস্ট পজিটিভ এসছে শিলচর মেডিকেল কলেজে। এর ভিতরে 4 জন কাছাড় ডিস্ট্রিক্টের এবং একজন হাইলাকান্দি ডিস্ট্রিক্টের।
তো এখন বর্তমানে কতজন চিকিৎসারত অবস্থায় রয়েছে?
বর্তমানে 3 জন পেশেন্টের চিকিৎসা চলছে। একজন পেশেন্ট ভালো সুস্থ হয়ে ঘরে চলে গেছেন, আরেকজন পেশেন্ট হাইলাকান্দি ডিস্ট্রিক্টের ছিলেন, একটা বাচ্চা মেয়ে, 1.5 বছর বয়স হবে আনুমানিক। তো পেশেন্টের কন্ডিশন অল্প ক্রিটিক্যাল ছিল এবং ট্রিটিং ডক্টর বাচ্চাকে ভেন্টিলেটর সাপোর্টে দেওয়ার জন্য অ্যাডভাইস করেছিল। এটা শুনে পেশেন্ট পার্টি পেশেন্টকে ভেন্টিলেটরে না দিয়ে নিজের থেকে ঘরে চলে নিয়ে গেছে।
তো এই মুহূর্তে শিলচর মেডিকেল কলেজে যেহেতু এটা নিয়ে একটা আতঙ্ক ছড়িয়েছে, আমরা দেখতে পাচ্ছি গোটা কাছাড় জেলাতে, তো শিলচর মেডিকেল কলেজে কোনো টিম গঠন করা হয়েছে?
শিলচর মেডিকেল কলেজে বর্তমানে সোয়াইন ফ্লু নিয়ে আতঙ্কগ্রস্ত হওয়ার মতো অবস্থা, মানে আতঙ্কগ্রস্ত হওয়ার কোনো দরকার নাই আমি মনে করি। আর রিগার্ডিং মেডিকেল টিম, আমাদের শিলচর মেডিকেল কলেজে সবসময় মেডিকেল টিম রেডি থাকে এই ধরনের রোগের মোকাবেলা করার জন্য। কাজে এটা নিয়ে কোনো প্যানিক করার মতো সিচুয়েশন আসেনি শিলচর মেডিকেল কলেজের ক্ষেত্রে, অন্তত আমি বলতে পারি।
প্রিভেন্টিভ মেজার হিসাবে কি বলবেন আপনি?
দেখুন, প্রতিষেধক ব্যবস্থা নিতে গেলে আমরা কোভিড-19-এর সময় যেগুলো কথা বলতাম, বেসিক্যালি কোভিড-19 এবং সোয়াইন ফ্লু দুটাই ইনফ্লুয়েঞ্জা রিলেটেড ভাইরাল ইনফেকশন। তো কোভিড সময় আমরা যেরকম বলতাম, যেরকম ফ্রিকোয়েন্ট হ্যান্ড ওয়াশিং, তারপরে আপনার মাস্ক ইউজ করা বা একটা সোশ্যাল ডিস্টেন্স অ্যাভয়েড করা, সোশ্যাল ডিস্টেন্স মেনটেন করা বা ক্রাউডেড প্লেসে ঘোরাঘুরি করাটা একটু অ্যাভয়েড করা, এগুলোই মেইন মানে প্রিকশন আমি মনে করি। এগুলা ফলো করলে সোয়াইন ফ্লুতে আক্রান্ত হওয়ার সম্ভাবনাটা অনেক কমে যায়।
শিলচর থেকে পাপলু দাসের রিপোর্ট, NKTV Bangla.